আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Cook and Flick with শান্তার আরও একটি নতুন ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে এলাম। আর ওই যে দূরে দেখেন কুয়াশা দেখা যাচ্ছে, ঢাকায় কিন্তু এখন হালকা শীতের আমেজ টের পাওয়া যাচ্ছে। তো সেই আমেজ নিয়েই আমার দিনের শুরু হয়ে গেল। আর আজকের পুরো দিনটা আমার কেমন কাটলো, কতটুকু ভালোই কতটুকু না ভালোই, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। মাঝে মাঝে আমার কি মনে হয় জানেন, জীবনের একটা বড় অংশই কেটে যায় শুধু পরিষ্কার করতে করতে। এই যে শুকনো কাপড় তুললাম, এটাও কিন্তু ধুয়ে পরিষ্কার করতে হয়েছে। তারপরে এই যে ফুলগুলো, এগুলোও কিন্তু পরিষ্কার রাখার জন্য ধোয়া হয়েছে। আবার বাইরে দেখছি যে শিউলি ঝাড় দিচ্ছে, শুকনো পাতা ময়লা সব ঝাড় দিয়ে দিয়ে জড়ো করছে। তো এই মনে হয় জীবন, যত খারাপ আছে নোংরা আছে সেগুলো শরীর থেকে, ঘর থেকে, দেশ থেকে, পারলে পৃথিবী থেকে সরিয়ে দেয়া। শুধু আমাদের মনের ভেতরটাকে সবসময় পরিষ্কার রাখতে পারি না, জঞ্জালগুলোকে ডিক্লাটার করতে পারি না। ওইখানে কত রকম জিনিস যে জমা হয়ে থাকে, চাইলেও সেগুলো রিমুভ করা যায় না। আচ্ছা, আমার গত ব্লগে হিজাব অ্যান্ড অ্যাক্সেসরিজ আমার কথাগুলো হয়তো ঠিকঠাক বুঝে নাই, বা হয়তো ওনার মনের কথাটাই প্রকাশ করেছে। তো আসলে আমি বলতে চেয়েছি যে পোশাক যেরকমই পরা হোক না কেন তার জন্য মানুষটা খারাপ হয়ে যায় না। শুধুমাত্র পোশাক দিয়ে একটা মানুষকে ভালো বা খারাপ আমি বিবেচনা করতে পারি না, কারণ অনেক অনেক খারাপ মানুষকে আমরা খারাপ বলে জানি, কিন্তু তাদের পোশাক অনেক বেশি ভালো। যে পোশাককে আমরা ধর্মীয় এবং সামাজিকভাবে ভালো বলে মানি, দাড়ি তো আছেই, সেই সাথে পাঞ্জাবি পায়জামা সব পরে, বউকেও সবসময় বোরকা পরিয়ে এদিক সেদিক নিয়ে ঘুরে, কিন্তু কত যে কুটিল এবং কত যে নোংরা মানসিকতার সেটা যে তাকে চিনেছে শুধু সেই জানে, মানে বলার মতো না। আল্লাহ তো মানুষের উপরটাও দেখে ভেতরটাও দেখে, আল্লাহই ভালো জানবে কে জাহান্নামে যাবে আর কে জান্নাতে যাবে। তো গত ব্লগে আমি এটাই বোঝাতে চেয়েছিলাম, শুধুমাত্র পোশাক দিয়ে কোন মানুষটা ভালো বা মন্দ সেটা বিচার না করতে। এখন মানুষ কি পোশাক পরলো সেটা আপনার পছন্দ নাই হতে পারে, বড় পোশাক আপনার নাই পছন্দ হতে পারে বা ছোট পোশাক আপনার নাই পছন্দ হতে পারে, সেটা ভিন্ন বিষয়। কিন্তু দৃষ্টিভঙ্গি এমন থাকা উচিত যে শুধুমাত্র না জেনে ওই পোশাকের কারণে কাউকে জাজ না করতে।
ফুলগুলো তো গুছিয়ে রাখলাম ঠিকই, কিন্তু আপনারা কি খেয়াল করেছেন ফুলগুলো যে একদম নষ্ট হয়ে গেছে, মানে রং টং সব নষ্ট হয়ে গেছে, নতুন ফুল কিনতে হবে। আর এদিকে ফজলু চলে এসছে, ওকে আমি ডেকে নিয়ে এসেছি মাসুমের শার্টগুলো ইস্ত্রি করতে দেওয়ার জন্য। আমাদের বাসায় আবার এই ইস্ত্রিটা খুব রেয়ারলি করা হয়, বেশিরভাগ সময় লন্ড্রিতেই দিয়ে দিই, তো ওখান থেকেই সুন্দর করে ইস্ত্রি করে নিয়ে আসে। শার্টটা আসলে বাসায় ইস্ত্রি করা বেশ ঝামেলার। যাই হোক, এখন আমাকে ঢুকে যেতে হবে রান্নার কাজে। তার আগে আমি একটু চলে এলাম ড্রয়িং রুমে। ইদানিং ড্রয়িং রুমে এত ধুলা জমে, ওই যে আমি জানালা দরজা সব তো সবসময় খুলেই রাখি, কিন্তু এই সিজনে যেহেতু বৃষ্টি হয় না তাই মনে হয় বেশি ধুলা জমে। তো আমি দ্রুত হাতে একটু ঝেড়ে পুছে নিচ্ছি। তো এই কাজটা করতে করতে আরও দু একটা কমেন্ট আমি পড়ছি। গত ব্লগে মাহাতিম সাদাত লিখেছেন, আসসালামু আলাইকুম আপা, কি সুন্দর পরিপাটি আপনি, আপনার মঙ্গল কামনা করি। আপনার মেয়ে কোন বিশ্ববিদ্যালয়ে পড়ে আপা? তো কাছাকাছি ধরনের একটা প্রশ্ন আরেকজন করেছেন, সেটা হলো তাসমিয়া বুশরা। আমি তুমি করেই বলি, তুমি জানতে চেয়েছো মেয়ে কি চিটাগং ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছে আপু, কোন ডিপার্টমেন্টে? অহনাকে অনেক শুভেচ্ছা। কমেন্টের উত্তর দেওয়ার আগে তোমাদের দুজনকে সহ যারা যারা অহনার জন্য শুভেচ্ছা জানিয়েছো তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। না জেনে না অতটা পরিচিত হয়ে যে তোমরা শুভকামনা করতে পারো, এটা অনেক বড় বিষয়। সবাই সবার জন্য এই কাজটা করতে পারে না। তো তোমাদের প্রশ্নের জবাবটা দেই। আমার মেয়ে এশিয়ান ইউনিভার্সিটি ফর উইমেন থেকে এক বছর আগে, মানে গত বছর গ্রাজুয়েশন কমপ্লিট করেছে। ওর সাবজেক্ট ছিল বায়ো ইনফরমেটিক্স। আর এই এক বছরে ও কয়েকটা কোর্স করেছে, তারপর ইন্টার্নশিপ করেছে। মানে এই একটা বছর ও মোটামুটি নিজেকে নিজের মতো সময় দিয়েছে। এরপর প্রিপারেশন নিচ্ছে, কোথায় যাবে সেই অ্যাপ্লিকেশনগুলো করছে, যেখানে ওর ভালো লাগে সেখানে পড়বে, এরকম একটা ভাবনা চিন্তা আছে। তবে সবটাই তো আল্লাহর উপরে, আল্লাহ যেটা চাইবে সেটাই হবে। আর এশিয়ান ইউনিভার্সিটি ফর উমেন মানে এ ইউ ডাব্লিউটা কিন্তু চিটাগংয়ে, ওই গুগল সার্চ করলে এটা সম্বন্ধে জানতে পারবে। দেখেন কত অবলীলায় বলে দিলাম যে বাচ্চাগুলো যেখানে ইচ্ছা সেখানে পড়তে যাবে। জানি এটাই বাস্তবতা, তারপরেও যখন দূরে থাকে বাচ্চা মানে সন্তান, তখন অনেক খারাপ লাগে। তো তানিয়া লিখেছিলে যে অনেক সুন্দর লাগলো, চোখে পানি এসে গেল, নিজের বাচ্চারাও এখন বড় হয়ে গেছে, অনেক কিছুই মিলে গেল, ভালো থাকবেন আপু। অসংখ্য ধন্যবাদ তানিয়া তোমাকে। আচ্ছা মিলবে নাই বা কেন, আমরা তো ঘুরে ফিরে সেই একই পথের পথিক। হয়তো কেউ হেঁটে যায়, কেউ গাড়িতে, কেউ রিকশায়, কিন্তু পথ ওই একটাই, শুধু চলার ভঙ্গিটা আলাদা, এইটুকুই। এদিকে আমি রান্নাঘরে এসে প্রথমেই মুরগিটা বসিয়ে দিলাম। আর তেমন ঝামেলার কিছু নাই, শুধু আজকে চিংড়ি মাছের মাথা, মানে ওই দিন চিংড়ি গুঁড়া চিংড়ি এনেছিল, সেগুলোর মাথা রেখে দিয়েছিলাম, সেটাকে ভর্তা করব। সাথে দিব মিষ্টি কুমড়ার খোসা। তো মিষ্টি কুমড়া, ফুলকপি বা কই মাছ লাল শাক হতে খুব একটা সময় লাগে না।
আজকে হিসাব করেই আমি কাজটা নিয়েছি। আরেকটা জিনিস খেয়াল করবেন, আমি গরমের দিনে রান্না করে তারপর একটু রেস্ট নিয়ে ধুলাটুলা ঝেড়ে একদম ফ্রেশ হই, কারণ গরমের দিন ঘেমে নিয়ে যাই। আর শীতের দিনে যখন সকালে রোদ টোদ থাকে ওই সময়টাই ধুলাটুলা পরিষ্কার করার কাজটা করে নেই, তারপরে যে মানে ঠান্ডা তো ওই রান্নাটা করি। তবে যেদিন আমি মনে করি যে আমি হাত লাগাবো, মানে আমার ঘরের শোপিস বা আমার ঘরের ধুলাটুলা এগুলো আমি পরিষ্কার করব, সেদিন ওই রান্নার চাপটা অতটা রাখি না। তা না হলে কখনোই সম্ভব না, দিন ছোট, ওইভাবে হয় না। তো বুঝে নিতে হয় কোন কাজটা কোন দিন আগে করতে হবে, কোন কাজটা কোন দিন পরে করতে হবে, সেটা একটু বুঝে নিয়েই কাজগুলোকে আগু পিছু করতে হয়। জানেন এই ভিডিওটা বানানোর সময় কি হয়েছে, মানে মোবাইলটাকে ট্রাইপডে রেখে ওই ক্যামেরাটাকে অন করে দিয়েছি আর বললাম যে যা, যতক্ষণ চার্জ আছে, যতক্ষণ আমি কাজগুলো করি সব রেকর্ড হতে থাকুক, একবারেও আমি এটা অফ করব না, মানে ক্যামেরাটা অফ করব না। এরপর যখন এডিট করতে বসছি, ওমা, মাথা তো পুরো এলোমেলো, মানে শান্তি করতে যে অশান্তিতে পড়ে গেলাম। কাটতে কাটতে আঙুল ব্যথা হয়ে গেল, দুনিয়ার খুঁটিনাটি সব রেকর্ড হয়ে গেছে। এর মাঝখান থেকে বেছে বেছে এইটুকু আর কি নিলাম আর কান ধরলাম যে এই কাজ কখনো করব না। কারণ কি, ওই ক্যামেরা অন অফ করতে করতে অনেক সময় অনেক দেরি হয়ে যায় কাজের, এজন্য আমি ওটাকে ট্রাইপডে ফেলে রেখে কাজটা পুরো শেষ করে নিয়েছি। আর এডিট করার সময় আমার জানটা পানি হয়ে গেছে। আচ্ছা, এবার একটু video নিয়ে কথা বলে নিই। এই যে ভর্তাটা আমি বানালাম, এটা তো চিংড়ি মাছের খোসা আর মিষ্টি কুমড়া দিয়ে বানিয়েছি। আর এই যে দেখেন, আপনাদেরকে এখন লোভে ফেলে দিব, এই এত এত ভর্তা আমাদের ড্রাইভার ফজলু নিয়ে এসছে। তো ও অহনার কাছে জানতে চেয়েছিল যে তুমি আঙ্কেলের কাছে কি চাও জন্মদিনের উপহার হিসেবে। তখন অহনা জানিয়েছে যে আন্টির হাতের ভর্তা খাওয়াতে পারেন, তো সেই জন্য এই ভর্তা নিয়ে এসছে। এদিকে আমার রান্না শেষ, এটা হলো মুরগি। আপনাদের সাথে এটা ওটা কথা বলতে বলতে কখন কি রান্না করেছি সেটাই বলা হলো না। তো এটা হলো দেশি কই মাছ দিয়ে ফুলকপি আর নতুন আলুর তরকারি। তারপর এটা হলো মিষ্টি কুমড়ার খোসা দিয়ে চিংড়ি মাছের মাথার ভর্তা, লাল শাক, আর এখানে আছে ফজলু রান্না ভর্তাগুলো, সিম, ডাল, পেঁপে, ধনেপাতা, সর্ষে আর কালিজিরার ভর্তা আছে এখানে। আর এটা হলো আয়নের জন্য মিষ্টি কুমড়া দিয়ে অল্প একটু গরুর মাংস রান্না করেছি। তো এবার বলি আমার মন খারাপের গল্প। সেটা হলো আমার এই যে চুড়িটা দেখছেন, এই চুড়িটা একদম বাঁকা হয়ে গিয়েছিল। তো আমি ভাবলাম যে আমিই পারবো ঠিক করতে। আমি চেপে চুপে ঠিক করতে যেয়ে বাঁকা চুড়িটাকে ভেঙে ফেলেছি। একটু আলোতে নিয়ে আসলাম যাতে আপনারা বুঝতে পারেন জিনিসটা কত সুন্দর ছিল। এই যে দেখেন, আর এটা আমার এত পছন্দের, কি বলবো আপনাদেরকে। মাসুম যখন প্রথম সিঙ্গাপুরে যায় তখন আমার জন্য এটা এনেছিল এবং আমাকে বলেও নেই যে সে আমার জন্য চুড়ি কিনেছিল। তো আমি অনেক খুশি হয়েছিলাম। আজকে সেই পছন্দের জিনিসটাই ঠিকঠাক করতে যেয়ে পুরোই নষ্ট করে ফেললাম। এটা থেকেও একটা শিক্ষা পেলাম, সেটা হলো সব জিনিস জবরদস্তি করে ঠিক করতে যেতে নেই।
দেখবেন সম্পর্কের ক্ষেত্রেও যদি আপনি কাউকে খুব চান, তার জন্য আপনি তাকে সবসময় খুশি রাখতে চান, তারপরেও সে থাকবে না, কোনো না কোনো ছুতায় সে কিন্তু চলেই যাবে। আর যে থাকার কোনো একটা কারণেই থেকে যাবে। তো জবরদস্তি করে আসলে কিছু হয় না, তাই জবরদস্তি করে কোনো সম্পর্কই আমি টিকিয়ে রাখতে চাই না। তবে পৃথিবীতে তো আর একা থাকার জন্য আসি নাই, তাই পছন্দের মানুষ আমার কাছে এলে আমি কখনোই এমন ফিল দেই না যে তাদের খারাপ লাগে। এদিকে ফ্রেশ হয়ে আমি কিন্তু খুব সুন্দর করে মাসুমের জন্য একটা প্লেট সাজিয়েছি। মাসুম কিন্তু এইগুলো খুব পছন্দ করে। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে পাটির ম্যাট দিলাম, এটা ফুলেই থাকে। কোনো উপায় কি আছে এটাকে ডাউন করার? মানে এটা উঁচু হয়ে থাকে, দেখতে কেমন লাগে। আমার গত ভিডিওতে এক জিনাত লিখেছেন, তোমাকে অনেক সুন্দর লাগছে মা, তোমার মা অনেক ভাগ্যবতী, তোমার মতো একটা সুন্দর মনের মানুষ পেয়েছে। দোয়া করি আল্লাহ তোমাদেরকে ভালো রাখবেন, আমিন। Thank you so much. অনেক অনেক দোয়া আর ভালোবাসা আপনার জন্য। আপনি সব সময় সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে উৎসাহিত করেন। আসলে আমি একদিক থেকে ভাগ্যবতী মনে করি নিজেকে, সেটা হলো আমি এমন মা পেয়েছি। আমার মা কিন্তু খুবই নিরীহ নির্বিবাদী মানুষ, এমন মানুষ সহসা এই সময় আর পাওয়া যায় না। এদিকে মাসুম আর আমি খেতে বসছি, আর আমাদের বাইরেও যাওয়ার আছে। তো মাসুম বললো যে তাড়াহুড়া করে একটু রেডি হতে হবে, তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নাও। তো এরপর আমি বাইরে এসে মানে আজকে আড়ং থেকে কিছু গিফট কিনলাম এক ডাক্তারের জন্য। এগুলো তো গিফট হিসেবে এখান থেকে প্যাক হয়ে চলে যাবে, তাই আপনাদেরকে দেখাচ্ছি। একটা জুয়েলারি বক্স, তারপর টেবিলের রানার, পর্দা, বিছানা চাদর, মানে এরকম টুকটাক কিছু জিনিস আমি কিনেছি। জানি না তার পছন্দ হবে কি না। দেখেন একটা ক্লিয়ার video নিতে পারলাম না, আড়ংয়ের লাইটটা এরকম কাপা কাপা। ওরা কিন্তু খাটে এনে সব কিছু সাজিয়ে দিয়েছিল, তাও হলো না। আর যার জন্য নিয়েছি তিনি খুবই ভালো মানুষ, আমাদের কাছ থেকে তো কখনো ভিজিট নেয়ই না, বরং অনেকটা সময় দেয়। এরপর আমরা চলে এসেছি বসুন্ধরা সিটি শপিং মলের সৃজা গোল্ড প্যালেসে, এই সঞ্জয় দাদার কাছে। উনি খুবই একজন ভালো এবং বিশ্বস্ত মানুষ। ওই যে আমার ভাঙা চুড়ি, ওই ভাঙা চুড়ি টুড়িগুলো নিয়ে এসেছি। আপনারাও চাইলে ওনার কাছে আসতে পারেন। বাইরে থেকে যখন বাসায় আসি তখন মনে হয় দুনিয়ার ক্ষুধা লাগে। চা খেয়েছি, তারপরেও ক্ষুধা মিটছে না, তো ভাবলাম কিছু ফল টল কেটে খাই, একটু লবণ মরিচ দিয়ে। তার জন্য এই মালটাগুলো কেটে নিলাম, সাথে একটু বড়ই নিব। আপনাদের সবার কমেন্ট আজকে পড়ে শোনানোর ইচ্ছে ছিল, মানে এত সুন্দর সুন্দর কমেন্ট করেছেন আপনারা, কিন্তু সেটা আর পারলাম না, এর জন্য সরি। আর কি, শুরুর দিকে আমাকে অনেকে কমেন্ট করেছে, যখন আমার তেমন ভিউয়ার নাই, ফলোয়ার নাই, কিচ্ছু নাই। ওদের মধ্যে একজন ছিল উমা চৌধুরী। যখনই সে গির্জাতে যেত আমার জন্য প্রার্থনা করতো, আমাকে জানাতো। তার কথাও খুব মনে পড়ে। একটু ঝামেলায় ছিল মাঝখানে, সে কোথায় আছে কেমন আছে জানতে ইচ্ছা করে। এরকম আরও অনেকের কথাই জানতে ইচ্ছা করে। এদের কোনো শর্ত ছিল না যে অনেকে আছে না যে video দেখলে তাহলে আমি video দেখব, এই ধরনের কোনো কন্ডিশন ছিল না। তো অনেক উৎসাহ পেয়েছি এদের কাছ থেকে।
খুব মনে পড়ে এদের কথা। সেই সাথে তোমরা যারা সবসময় আমার ভিডিওতে কমেন্ট করো, তোমাদেরকেও কিন্তু আমি সবসময় মনে রাখি। দেখেন টুকটুক করতে করতে সারাটা দিন শেষ, এখন সন্ধ্যা পেরিয়ে গেছে আর ঘরে এসছে অনেকগুলো পিঠা, সেগুলোকে এখন এই বক্সে গুছিয়ে রাখবো। ভিডিওরও প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি, তার আগে সর্বশেষ একটা কমেন্ট পড়ে নিচ্ছি। কমেন্টটা করেছেন রেহানা ইয়াসমিন। কমেন্টটা ছিল এরকম, আপু আপনার কথার সাথে আমিও একমত। আমার মেয়ে চায়না পরে, এটাকে নিয়ে আমার আত্মীয় স্বজন বলে বেড়াচ্ছে আমি নাকি মেয়েকে নষ্ট হবার জন্য চায়না পাঠাইছি। আমার মেয়েও বাসায় টি শার্ট পরে, এগুলো পরলে নাকি নষ্ট হয়ে যায়। তো এখন বলেন কি বলবো, এই আত্মীয় স্বজনরা কিছু থাকেই এই ধরনের কথাগুলোই বলে বেড়ায়। এরা না থাকে কোনো ভালো কাজে, না থাকে আপনার উপকারে, কিন্তু দূরবীন দিয়ে তারা দেখবে এবং এসব বলার জন্য মুখিয়ে থাকবে। তো এগুলো বলে তারা কি উপকারটা যে করে সেটাই বুঝলাম না, মানে আত্মীয়র কোন দায়িত্বটা যে পালন করে সেটাই বুঝতে পারি না। তবে এইটুকু বুঝি যে খারাপ কিছু হলে এ ধরনের আত্মীয়রাই সবচেয়ে বেশি খুশি হয়। তো থাকে কিছু এরকম আত্মীয় স্বজন, এদেরকে নিয়েই চলতে হয়, তবে এদের কথা কখনো গায়ে বা কানে তুলতে হয় না। যাই হোক, ভালো থাকবেন সবসময়, এগুলো নিয়ে মন খারাপ করবেন না। আর এই যে পুয়া পিঠাগুলো জানেন, এক রোগী আমাদের জন্য নিয়ে এসছে, অনেকগুলো খেয়েছি, তারপরেও এতগুলো আছে। এখন আমার বাসায় কিন্তু অনেক রকমের পিঠা, আপনারা চাইলেই চলে আসতে পারেন পিঠা খেতে। তো যাই হোক, video এখন শেষ করে ফেলবো। তার আগে আপনাদেরকে আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে আমার মেয়ের জন্মদিন উপলক্ষে উইশ করার জন্য। তো আপনারাও সবাই খুব ভালো থাকবেন, আমার পরিবারটার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।